Hello students, welcome back. আমি আবারও চলে এসেছি তোমাদের জন্য আরও একটি দুর্দান্ত ক্লাস নিয়ে। তোমাদেরকে যেমনটি বলেছিলাম, ক্লাস টেনের লাইফ সায়েন্সের অধ্যায় তিন সেকেন্ড ইউনিট টেস্টের, শুধু সেকেন্ড ইউনিট টেস্ট বললে ভুল হবে, কারণ তোমাদেরকে আমি এই মুহূর্তে যে সাজেশনসটি দিতে চলেছি এটি কিন্তু শুধুমাত্র সেকেন্ড ইউনিট টেস্ট নয়, মাধ্যমিকের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমরা ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। আজকে আমরা চেকার বোর্ডের ওপর সাজেশনস তোমাদেরকে দেবো। তোমরা প্রত্যেকে জানো মাধ্যমিকে চেকার বোর্ড মাস্ট করতেই হয়, আসে পরীক্ষাতে প্রত্যেক বছরই। সেকেন্ড ইউনিট টেস্টেও ঠিক তাই, তোমাদের কিন্তু একটি চেকার বোর্ড কিন্তু থাকবেই। আমি তোমাদের এইটুকু গ্যারেন্টি সহকারে বলতে পারি যে এই আমি যে কটি চেকার বোর্ড তোমাদেরকে বলছি, তোমরা এই কটি চেকার বোর্ড করে যাও, এর বাইরে সেকেন্ড ইউনিট তো নয়ই, মাধ্যমিকেও কিন্তু এর বাইরে আর কোনো চেকার বোর্ড আসবে না। হুবহু এখান থেকেই কিন্তু কমন পেয়ে যাওয়ার সম্ভাবনা তো খুব বেশি বটেই। প্লাস তোমরা যদি হুবহু কমন নাও পাও, এক্স্যাক্টলি এই টাইপের কোয়েশ্চেন তোমরা জাস্ট এই টাইপ কটি করে যাও, এই টাইপের কোয়েশ্চেন কিন্তু পরীক্ষাতে আসবেই, গ্যারেন্টি সহকারে বলছি কমন পাবেই। এতটা জোর দিয়ে বলার কারণ একটাই, তোমাদেরকে আমি যে সাজেশনসটি এখন শেয়ার করব তোমাদের সাথে, এটি দু হাজার সতেরো সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত মাধ্যমিকে আসা maximum type of checker board, তার উপর ভিত্তি করে কিরকম টাইপের কোশ্চেন এসেছিল, কতগুলো কোশ্চেন রিপিটেড হয়েছে, এখন এই বছর যে সকল রেফারেন্স বইগুলি এখনো পর্যন্ত মার্কেটে আছে তার উপর ভিত্তি করে, প্লাস বিভিন্ন স্কুলের প্রশ্নপত্র, আমাদের এখানে অনেকগুলো স্কুল আছে তাদের প্রশ্নপত্রের ওপর নিয়ে তোমাদের কিন্তু এই সাজেশনসটি কিন্তু আমি রেডি করেছি। তো এক্স্যাক্টলি সাজেশনস বলাটা কিন্তু ভুল হবে, সায়েন্টিফিক সাজেশনস। তো আমি হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট তোমাদেরকে জোর দিয়ে বলতে পারি, খুবই ভালোভাবে একদম এই কটি টাইপ তোমরা প্র্যাকটিস করে যাও। মাত্র তোমাদেরকে আমি নটা কোশ্চেন রেখেছি, এই মাত্র নটি কোশ্চেন তোমরা প্র্যাকটিস করে যাও। যদি এর বাইরে তোমরা যদি না পাও, এই এই কটার ভেতরে তোমরা যদি কমন না পাও, তখন তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে যাবে স্যার আপনার কথার দাম নেই। এর থেকে বেশি তো আর কিছু বলা সম্ভব নয়, তাই না? অবশ্যই তোমরা এই কটি প্র্যাকটিস করবেই। আমি কিন্তু এতটা জোর দিয়ে বলছি তার কারণ তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো। ফার্স্ট ইউনিট টেস্টে সাজেশন দিয়েছিলাম, সেখান থেকেও তোমরা দেখেছো কি পরিমাণে কমন এসছে। আবারও সেকেন্ড ইউনিট টেস্ট, তথাপি মাধ্যমিকের জন্য চেকার বোর্ডে আমি তোমাদের সাজেশন দিচ্ছি, এখন থেকে এই কটি প্র্যাকটিস করে রাখো, আসবেই কমন, যেগুলি একদমই পরীক্ষাতে না করে গেলেই নয়।
শুরু করছি প্রথমেই তো চেকার বোর্ডের সাজেশনস, অধ্যায় তিন বংশগতি চ্যাপ্টার থেকে। ফার্স্ট যে চেকার বোর্ড দিয়ে আছে সেটি দেখো, যে বিশুদ্ধ কালো লোম, আমি টাইপগুলো লিখে নিয়েছি, ক্যাপিটাল বি ক্যাপিটাল বি, অমসৃণ লোম ক্যাপিটাল আর ক্যাপিটাল আর। তোমাদের টাইপগুলো না লিখে দিতেও পারে, এমনি শুধুমাত্র কোশ্চেনগুলো দিয়ে দিতে পারে, নিজেকে তখন টাইপগুলো বানিয়ে নিতে হবে। বিশিষ্ট গিনিপিগের সঙ্গে বিশুদ্ধ সাদা লোম ও অমসৃণ লোম বিশিষ্ট গিনিপিগের সংকরায়ন ঘটানো হলো, তাহলে এফ টু জনুতে কত ধরনের জিনোটাইপ পাওয়া যায়? ভেরি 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 ইম্পর্টেন্ট কোয়েশ্চেনটি, অনেক কবার রিপিটেড কোশ্চেন মাধ্যমিকে। দু নম্বর প্রশ্নটি দেখো কি বলা হয়েছে, একজন স্বাভাবিক বাহক মহিলার সঙ্গে একজন হিমোফিলিক পুরুষের বিবাহ যদি হয় তাহলে সন্তানদের মধ্যে হিমোফিলিয়া রোগের সম্ভাবনার চেকার বোর্ডের সাহায্যে দেখাও। Very very important type question. তিন নম্বর প্রশ্নটি, বাবা হিমোফিলিক এবং মাতা সম্পূর্ণ স্বাভাবিক, তাদের সন্তান কত শতাংশ হিমোফিলিয়া আক্রান্ত হতে পারে তা চেকার বোর্ডের সাহায্যে দেখাও। চার নম্বর প্রশ্ন, সংকর লম্বা মটর গাছের সঙ্গে বিশুদ্ধ বেটে মটর গাছের সংকরায়নে যে ধরনের অপত্য সৃষ্টি হতে পারে তা চেকার বোর্ডের মাধ্যমে দেখাও। মোস্টলি ইম্পর্টেন্ট, অনেকবার রিপিটেড কোশ্চেন। পাঁচ নম্বর প্রশ্ন, একজন বর্ণান্ধ মহিলা একজন স্বাভাবিক পুরুষের সঙ্গে বিবাহ হলে তাদের অপত্যে বর্ণান্ধতার বহিঃপ্রকাশ কিভাবে ঘটে সেটি চেকার বোর্ডের সাহায্যে দেখাও। প্রত্যেকটি টাইপ কিন্তু মোস্টলি ইম্পর্টেন্ট, রিপিটেড কোশ্চেন মাধ্যমিকে দু হাজার সতেরো থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত, ঠিক আছে? এই কথাটি মাথায় রেখে তোমরা কিন্তু প্র্যাকটিস করবে। ছয় নম্বর কোশ্চেন, একজন বর্ণান্ধ রোগের বাহক মহিলা একজন বর্ণান্ধ পুরুষকে বিবাহ করলে তাদের সন্তানদের বর্ণান্ধ হওয়ার সম্ভাবনা চেকার বোর্ডের মাধ্যমে দেখাও। সাত নম্বর কোশ্চেন, একটি সংকর কালো গিনিপিগের সঙ্গে যদি একটি বিশুদ্ধ সাদা গিনিপিগের মিলন ঘটানো হয় তাহলে যে ধরনের অপত্য উৎপন্ন হবে তা চেকার বোর্ডের মাধ্যমে দেখাও। Most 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 important type এটি। আট নম্বর প্রশ্নটি দেখো, মাতা ও পিতার মধ্যে কার লিঙ্গ নির্ধারণের ভূমিকা প্রধান? এটি তোমাদের চেকার বোর্ডের মাধ্যমে কিন্তু দেখাতে হবে, অর্থাৎ সন্তানের লিঙ্গ নির্ধারণ পদ্ধতিটি চেকার বোর্ডের মাধ্যমে কিন্তু ব্যাখ্যা করতে হবে। নেক্সট নয় নম্বর কোশ্চেন, লাস্ট কোশ্চেন এটি, বিশুদ্ধ গোল হলুদ বীজ ধারণকারী মটর গাছের সঙ্গে সবুজ কুঞ্চিত মটর গাছের সংকরায়ন ঘটালে এফ টু জনুতে সৃষ্ট অপত্যের চেকার বোর্ড। তাহলে তোমরা দেখতে পাচ্ছ এই নটি কোশ্চেন কিন্তু তোমাদের জন্য মোস্টলি ইম্পর্টেন্ট, তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এবং তোমাদেরকে আরেকটি কথা বলবো, আমাদের অলরেডি সেকেন্ড ইউনিট টেস্টের সেকেন্ড চ্যাপ্টার যে জনন এবং বৃদ্ধি ও বিকাশ, তার সাজেশনস কিন্তু অলরেডি কিন্তু আমাদের আপলোড আছে, তোমরা অবশ্যই দেখে নেবে। Hundred and ten percent common পাবে। ওর ভিতরে সায়েন্টিফিক সাজেশনস, বারবার তোমাদের কিন্তু জোর দিয়ে বলছি, কমন পাবেই। কমন পাওয়ার দায়িত্ব কিন্তু আমার, তোমাদেরকে একদম তোমরা শুধু কোশ্চেনগুলিকে রেডি করে যাও তাহলেই হবে। এবং বংশগতি তিন নাম্বার চ্যাপ্টারের উপর বংশগতি এবং কয়েকটি জিন গঠিত রোগ, এই দুটো টপিকের উপর কিন্তু সাজেশন অলরেডি কিন্তু আমাদের আপলোড আছে। চেকার বোর্ড সম্পর্কে সাজেশন কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরপরে আমরা নেক্সট চার নাম্বার অধ্যায়ের দিকে যাব। এগুলো কিন্তু সবই বড় কোশ্চেন, অর্থাৎ দুই এবং তিন নাম্বার কোশ্চেনের সাজেশন। শর্ট কোশ্চেনের সাজেশন তোমরা যদি পেতে চাও এই ধরনের সায়েন্টিফিক সাজেশন পুরো মাধ্যমিকের পুরো একদম দু হাজার সতেরো থেকে দু হাজার পঁচিশ তোমাদের যে নতুন সিলেবাস আছে তার উপর ভিত্তি করে সায়েন্টিফিক সাজেশন কিন্তু আমরা রেডি করবো। তাহলে শুধু শর্ট কোশ্চেনের উপর তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। অবশ্যই এই চেকার বোর্ডগুলি তোমরা কিন্তু খুব ভালোভাবে প্র্যাকটিস করবে, একটিকেও কিন্তু তোমরা বাদ দেবে না। এই মাত্র নটি করে যাও, সেকেন্ড ইউনিট টেস্ট তো কভার হবেই, তার সঙ্গে মাধ্যমিকেও কিন্তু কমন পাবেই। তোমার কিন্তু তোমাদেরকে জন্য কিন্তু আমি মাধ্যমিকের জন্য কিন্তু রেডি করেছি এটিকে, এই জন্যই বারবার জোর দিয়ে বলছি প্রশ্নগুলিকে অতি অবশ্যই তোমরা মন দিয়ে প্র্যাকটিস করবেই। এই ধরনের আরো ভিডিওগুলি পাওয়ার জন্য তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। যদি তোমাদের সাজেশনসটি উপকারে আসে তাহলে তোমরা অবশ্যই লাইক দিয়ে কিন্তু আমাদের পাশে থাকবে। তাহলে তোমাদের সঙ্গে আরো এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।